এখানে এক লাখ টাকা আছে আর একজন র্যান্ডম মানুষ আমাকে খুঁজতে থাকবে। আমি এক ঘন্টা লুকিয়ে থাকবো। ওই এক ঘন্টার ভিতর যদি আমার ওই র্যান্ডম মানুষ খুঁজে পেতে পারে তাহলে ওই এক লাখ টাকা তার হয়ে যাবে, আর যদি সে না খুঁজে পায় তাহলে এই এক লাখ টাকা আমার হবে। আর এই এক ঘন্টা আমার একটা সার্কেলের ভিতর থাকতে হবে, এই সার্কেলের বাইরে আমি যেতে পারবো না। তো টাইম স্টার্ট হয়ে গেছে আর অলরেডি সেই র্যান্ডম মানুষের কাছে লোকেশন চলে গেছে। সে জেনে গেছে ইতিমধ্যে আমি কোথায় আছি, আমাকে লোকেশন চেঞ্জ করতে হবে। আর প্রতি পাঁচ মিনিট পর পর তার কাছে লোকেশন চলে যাবে, আমার প্রতি পাঁচ মিনিট পর পর লোকেশন চেঞ্জ করতে হবে।
আমার কাছে লোকেশন চলে এসেছে, আর মাত্র একশো মিটার দূরে আছে। বেশ সময় লাগবে না, মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমরা ধরে ফেলবো। Let's go.
Already পাঁচ মিনিট হয়ে গেছে আর আমি এখানে দুই মিনিট ধরে আছি, কিন্তু আমাকে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ সে ওই মানুষটা কোথায় আছে আমি জানতে পারতাছি না। আর কিছুক্ষণের ভিতর সে হয়তো এখানে লোকেশন পেয়ে যাবে, চলে আসবে, আমার এখান থেকে বের হতে হবে। আপনি এখানে কি করেন?
আমার ফোনে লাস্ট লোকেশন দেখাচ্ছে এই জায়গায়, হয়তো বা ও এই জায়গায় লুকিয়ে আছে। যাই আমরা ওকে খুঁজে বের করি। এই তো ধরে ফেলেছি। আরে সরি সরি সরি,
এখানে প্রত্যেকটা মানুষকে আমার শত্রু ভাবতে হবে। আমি জানি না ওই লোকটা কে, আমি তাকে কখনো দেখিনি, তাই প্রত্যেকটা মানুষকে আমার শত্রু ভাবতে হবে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমার দূরে থাকতে হবে। তো অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, এখনো চল্লিশ মিনিট আছে। আমি বিশ মিনিট ধরে সার্ভাইভ করতেছি, আর চল্লিশ মিনিট সার্ভাইভ করতে পারলি তাহলে আমি উইনার।
অনেক খোঁজাখুঁজি করছি বাট খুঁজে পাইনি। আরে একটা নোটিফিকেশন আসছে মনে হয়। ও ও তো কাছেই আসছে, দশ মিটার দূরে মাত্র। গাইস এইবার শিওর শট, আমরা ধর্মই। আয় হায়, এটাতে আমি কিভাবে যাবো? গাইস আমার মনে হচ্ছে লোকেশন যেটা আছে ওই জায়গাটা হয়তো আছে। আমাদেরকে এই জায়গাতে যাওয়া যাবে না, ওই জায়গাতে ঘুরে যায়, তাড়াতাড়ি যেতে হবে, তা নাহলে কিন্তু পালিয়ে যাবে। আমি ধরতে না পারলে আমার প্রাইস মানিটা চলে যাবে। তো তাড়াতাড়ি, সময় নেই।
ওখানে হয়তো কেউ কাউকে খুঁজতেছে, আমার সবাইকে সন্দেহ হয়। ওখানে যে লোকটা আছে তাকেও আমার সন্দেহ হচ্ছে, তাই আমার লোকেশন চেঞ্জ করতে হবে। আমি জানি যে পাঁচ মিনিটের বেশি এক জায়গায় থাকা যাবে না, সেজন্য আমি তিন মিনিট থাকি এক জায়গায়, তারপর আমাকে এখন বের হতে হবে, আমার এই জায়গায় পরিবর্তন করতে হবে, তার আসার আগে আমার পরিবর্তন করতে হবে।
এই যে আমরা চলে এসেছি, আর বেশি দূর নেই, আর মাত্র দুই মিটার। ভাই এখন ধরে ফেলবো, যেভাবে হোক আমার কাছে ধরতে হবে। নাই, আমার মনে হচ্ছে তুমি এখানে আছো, আমি তোমাকে এবার ধরে ফেলছি। তাড়াতাড়ি বের হয়ে আসো, তোমাকে ধরে ফেলছি, এই দিকে আসো শিওর। গাইস সময় আর মাত্র দশ মিনিট আছে, আর ও আমার থেকে আর মাত্র বিশ মিটার দূরে আছে। এখান থেকে বের হওয়ার এই একটাই মাত্র রাস্তা। এবার নির্ঘাত ও ধরা পড়বে, আমি ওকে এবার যে কোনো মূল্যে ধরে ছাড়বো।
আমি অনেক আতঙ্কের ভিতর আছি, কারণ সময় খুব কম আছে, আর ওই লোকটাও লোকেশন পেয়ে যাবে আর আমার কাছে চলে আসবে। সময় আর মাত্র পাঁচ মিনিট আছে, আর ওই লোকের কাছেও আমার লোকেশন চলে গেছে। ওই লোক আমার এখানে খুব দ্রুতই চলে আসবে, টাইম খুব কম। আমাকে এখানে কোনো মতে পাঁচ মিনিট কাটিয়ে দিতে পারলেই আমি উইনার হয়ে যাব, কিন্তু আতঙ্কের ভিতর আছি।
এ জায়গায় ওঠার জন্য মাত্র দুইটা রাস্তা, একটা হলো এই, আরেকটা হলো এদিকে থেকে সোজা দেওয়াল টপকে। আমি যদি সরাসরি সামনে দিয়ে যাই তাহলে ওরা পালিয়ে যেতে পারে, সে কারণে আমি এই দেওয়ালটা টপকে আমি উপরে উঠবো। সারপ্রাইজ নাই, আর মাত্র দুই মিনিট সময় আছে, আমি কিন্তু তোমাকে ধরে ফেলেছি। তুমি তাড়াতাড়ি করে আমার কাছে ধরা দিয়ে দাও, আমার পালানোর আর কোনো রাস্তা নেই।
দরকার হলে আমি এখান থেকে লাফ দেবো।
অলরেডি ওভার হয়ে গেছে, তুমি জিতে গেছো, এখন উপরে চলে আসো। পেও না, তুমি জিতে গেছো, এখন উঠে আসো।
আমরা বন্ধ হয়ে গিয়েছি।
আমি জিতে গেছি। আজকের ভিডিওটা ইন্টারেস্টিং করার জন্য আমি চিঙ্কু মাস্তানকে নিয়ে এসেছি, কিন্তু চিঙ্কু মাস্তান আমার কাছে হেরে গেল। কি ব্যাপার চিঙ্কু মাস্তান, তুমি তো জিততে পারলে না, আমি জিতে গেলাম।
আর দুই মিনিট সময় থাকলে আমি তোমাকে ধরে ফেলতাম শিওর।
যাই হোক, তোমাদের কাছে এই গেমিং ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাও। আর যদি এইরকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।